এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে গো।
কোথায় গেলে মা? তাড়াতাড়ি আসো।
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে।
বেহুলা মা, তাড়াতাড়ি আসো।
হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যাহা আই মায়ের কাছে।
বেহুলা, আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যাহা আই মায়ের কাছে। হাই গো মায়ে মদে প্রাসাদা থেকে সখী সখী করছে ডা আকা ডাকি।
বেহুলা, কোথায় গেলে মা?
হাই গো কি কারণে ডাকছো প্রাণের মা গো মা গো তাই বলো হইয়া। হাই গো তোমার না ডাকছো হনিয়া মা গো মা গো এলাম আমরা সবাই।
আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ফুলবাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি গরম পানি করে স্নান করিয়ে দেব।
না।
চলো বলছি, চলো।
না, শোনো না।
পরে শুনবো।
ও মা, একটি কথা।
বলছি তো পরে শুনবো।
আমি যাব না।
চলো বলছি।
না,
আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো।
আমাকে বকবেন না তো?
না বকবো না, বলো।
মারবেও না?
না মারবো না।
কি বলছিল জানো?
কি বলছিল?
সখীরা বলছিল, সখী সবাই সানুবান্দার ঘাটে যায়, শুধু আমরা যাই না, তাই চল আজ মাকে বলে আমরা সানুবান্দার ঘাটে যাব।
না, সানবাদার ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো অনেক ছোট, তুমি সাঁতার জানো না।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
বলছি তো সানবাদার ঘাটে যাওয়া যাবে না।
বেশি জলে নামবো না।
না, যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
মা রাগ করো না,
আমি বলছি তো
একটু যেতে দাও না।
না, যেতে দেব না।
কেন?
বললাম তো যেতে দেব না।
আমি যাবই।
না, আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দানবি।